আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ওয়ার্ল্ড থেকে ভাইরাল একটা ড্রেস নিয়ে, যেটা আপনাদের অনেক বেশি পছন্দের, কোটি স্টাইলের গাউন। সো এটা হচ্ছে ইনারটা ব্ল্যাক কালারের মধ্যে, কোটিটা হবে প্রিন্টের মধ্যে ম্যাচিং এ, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু। আর কোমরে বেল্ট থাকবে, যেটা ছোট বড় করে পরতে পারবেন। এটা 36 থেকে 44 বডি উপরে পরতে পারবেন, আর লম্বা হবে 52 মতো। খুব সুন্দর একটা কালার কিন্তু, ব্যাক সাইডে দেখালে বুঝতে পারবেন, অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে। কোটিটা টোটালি আলাদা করে চাইলে অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন। তবে এটা প্রাইস কত?
তো প্রাইসটা হচ্ছে 1050 টাকা।
1050। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, অনেকগুলো কালার হবে। এই যেটা একটা কালার হবে মুভ পিঙ্ক কালার। কোটিটা খুবই সুন্দর লাগছে কিন্তু, এটার কোটিটা আবার কন্ট্রাস্টে। দামটা কি
প্রাইসটা একই, 1050,
1050। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটাও সেম প্রাইস 1050।
সেম প্রাইস 1050,
এটা ব্লুর মধ্যে, কোটিটা প্রিন্টের আর ইনার ট্যাগ কালারের মধ্যে, দামটা কি।
1050,
এটা হচ্ছে মিন্ট কালার বা পেস্ট টাইপের একটা কালার দেখতে পাচ্ছেন, এটা অনেক বেশি সুন্দর। সাথে এটা হচ্ছে কোটি, সেম প্রাইস 1050।
1050,
দেন এটা হচ্ছে অ্যাশের মধ্যে, ইনার অ্যাশ, কোটিটা কন্ট্রাস্টে হোয়াইট হবে, দামটা কি 1050।
1050।
আর এটা কিন্তু প্রচুর হিট কালেকশন, আপনাদের অনেক পছন্দের। এটা স্কাই কালার, সেম দাম।
1050,
আর একটা হবে ক্রিম কালার, এটা ফুল ম্যাচিং, দামটা একই থাকছে 1050।
1050।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এই যে প্রাইসটা 1050 টাকা।
এই যে প্রাইসটা 1050, 50।
এটা হচ্ছে কোটিটা সেম। নেক্সট যেটা আছে এটা মিষ্টি কালারের মধ্যে, এই যেটা হচ্ছে ইনার, একটু আলাদা করে দেখাচ্ছি। ইনারের ভিতর, এই এটার ভিতরেও কিন্তু ইনার সেট, আর কোটিটা প্রিন্টের মধ্যে, সাথে কোমরে বেল্ট হবে, দামটা কি।
হ্যাঁ, এই যে 1050,
ওকে, লাস্ট অন হবে এইটা, এটা হচ্ছে ইনারটা, সাথে কোটিটা হবে কন্ট্রাস্টে প্রিন্টের মধ্যে, দামটা কি 1050 থাকছে।
প্রাইসটা 1050। এই যে।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন ওয়ার্ল্ড 3/73 ইসলামকের চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।